বিশাল সাইজের ব্ল্যাক কাপ।
প্রিয় বন্ধুগণেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা মাছ শিকার করার জন্য চলে এসে পড়েছি গাজীপুরের রাজেন্দ্রপুর সাহেববাড়ি রিসোর্টের পাশে খোকন ভাইয়ের খামারে, ওরফে ভাই ভাই fishing জোন। তো আজকে এখানে বারো হাজার টাকা মাচা মূল্যে মাছ শিকারের বেশ বড় একটি আয়োজন করেছে আমাদের খোকন ভাই। এখানে আজকে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে শৌখিন শিকারীগণ এই মৎস্য শিকারে অংশগ্রহণ করেছে। আজকে এখানে বেশ বড় বড় মাছ শিকার হয়েছে, এর একটি ভিডিও আপলোড করা হলো। আর প্রিয় বন্ধুগণ, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নিন। আর আমার ফেসবুক পেজটি থেকে আপনারা সবাই ঘুরে আসবেন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। ভিডিওটি ভালো লাগলেও বলবেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো না লাগে তাও একটি কমেন্ট করে জানাবেন, তাহলে আপনারা ভিডিওটি উপভোগ করুন। প্রিয় বন্ধুগণ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের গাজীপুরের অত্যন্ত অভিজ্ঞ শিকারী মহাসিন ভাইয়ের বড়শিতে একটি মাছ হিট হয়েছে। তো দেখা যাক মহাসিন ভাইয়ের বড়শিতে কী মাছ হিট হয়েছে। আপনারা মহাসিন ভাইয়ের মাছ শিকার দেখতে থাকুন।
একটু।
মহাসিন ভাইয়ের মাছটি আমরা দেখতে পেরেছি। মহাসিন ভাইয়ের মাছটি হলো একটি বেশ বড় সাইজের মিরকা মাছ, যেটাকে আমরা মৃগেল বলি। এই তো আলহামদুলিল্লাহ ক্যাচিং হয়ে গেল। সেরকম সাইজের মৃগেল। এখন এই শিকারি ভাই যে ইনি ক্যাচিং করলো মাছটি, এখন উনি হাতে নিচ্ছে, দেখতেই পারছেন সুন্দর সাইজের মিরকা।
হ্যাঁ, সেরকম।
হ্যাঁ, লন্ডন আবার তাড়াতাড়ি এখানে।
তো ইতিমধ্যে আমাদের আরেকটি মাছ হিট করেছে, উনিও খুবই পরিচিত শিকারী রঘু ভাই, গাজীপুরের শিকারী। উনিও উনিও অত্যন্ত অভিজ্ঞ শিকারী। উনি এর বড়শিতে একটি বড় সাইজের ব্ল্যাক কার্প মাছ হিট হয়েছে, আপনারা ভিডিওর ফার্স্টে দেখতে পেরেছেন। তাহলে আপনারা ওনার মাছ শিকারটা উপভোগ করুন। দেখুন কীভাবে মাছটি উনি দক্ষতার সাথে খেলিয়ে উঠিয়ে নিয়ে আসে।
এর এক লোক তিনটাই
এইভাবে করবো না, না এভাবে দেখেন জুম আসছে কত, আপনি এত জুম করে দেন।
তিনটা মাছ, ওই পাশে আরো দুইটা মাছ। এই মাছটি আপনাদের আগে দেখাচ্ছি।
বিশাল আকৃতির ব্রিকেট।
তিনটা মাছ হিট হয়েছিল, একটা ক্যাচিং হয়ে গেছে।
ডাইনে দেখেন, ওই ডাইনে দেখেন, ডাইনে।
এখানে আরেকটা হিট রুবেল ভাই।
বসি নাই।
তোমার জারে মাছ উঠে গেছে
মুসা ভাই দেখা ইয়ে ভাই।
শুটিং করলে নাকি? শুটিং শুটিং হ্যাঁ, একবার মাছ ধরতে না, কাতল মাছ।
মশা ভাই
ও ভাই খাইছে না? হ্যাঁ, একটু নকশা করে উঠবো আর কি।
খাইছে দিকেই তো জেহের আছে না।
ইউটিউবে একটু পাউসান, মাছটা কেচিং করতে দেন, পরে আপনারা সারাদিন ভিডিও করেন, উপরে ওঠার পরে।
আরে মাছ অনেক বড় না, এই দেখেন। নেন। বিশাল সাইজের ব্ল্যাক কাপ মাছ, বিশাল সাইজের দশ মিনিট
বিশাল বড়
এক ঘন্টার মতো হয়েছে।
সেই এতক্ষণ ধরে খেলা হয়েছে, দেখেন।
এই যে দেখুন সেই মাছটি।
প্রিয় বন্ধুগণরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
প্রায় দশ কেজির উপরে মাছটি হবে।
মাছটাকে তুলতে সক্ষম হলেন। এটা বিশাল সাইজের একটা ব্ল্যাক,
ভাই কয় কেজি হবে ওজন?
দশ কেজি তো হবে,
দশ এগারো কেজি ওজনের হবে মাছটি।
বিশাল বড় মাছ।